মাম্মু খিদে লেগেছে অনেক।
খিদে পেয়েছে? দুপুর তো ভাতই খাও নাই, খিদে তো লাগবেই। চলো তোমাকে ভাত খাইয়ে দেই।
না না, আমি ভাত খাবো না।
ভাত খাবে না? ঠিক আছে, চলো তাহলে বিস্কিট দেবো।
না, আমি খাবো না।
বিস্কুটও খাবে না? তাহলে কি খাবে?
এই নুডলসটা।
এই নুডলসটা খাবে? তাই আরবি তোমার খিদে পেয়েছে, বুঝেছি। আরবি তুমি তো নুডলসের পাগল, নুডলস খেতে খুব ভালোবাসো, তাই তোমার খিদে পেয়েছে। চলো তাহলে নুডলসটা রান্না করে দিই ঝটপট।
ওকে মা।
ঠিক আছে চলো। আরবি এই দেখো তোমার জন্য noodles ready।
হ্যাঁ, Wow, I love you, thank you মা।
ঠিক আছে নাও তাহলে ঝটপট রান্না করেছি, এবার ঝটপট খেতে হবে। তাহলে আরবি মা তোমাকে খাইয়ে দিচ্ছি, আর খেয়ে বলবে কেমন হয়েছে। নাও।
দারুণ।
দারুণ হয়েছে? ঠিক আছে।